আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। শুরুতেই নতুনদের উদ্দেশ্যে আপনার ঠিকানা এবং পরিচয়টা একটু বলে দেন।
আমার বাসা পাবনা ঈশ্বরদী গ্রাম অরণখোলা পশুহাটের সাথেই আমার বাসা, হাসান ডেয়ারি খামার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, কি ধরনের গরু দেখাবেন আজকে?
আজকে পাঁচটা গরু দেখাবো, পাঁচটা ফিজিয়ান এবং হাই পার্সেন্টের হাই কোয়ালিটির মানে গরু, এর উপরে মানে গরু হয় না, ঠিক আছে। একটা অরিজিনাল একটা মুন্ডি দেখাবো দর্শক ভাইদের, ঠিক আছে।
হুম হুম
দেখলে বুঝবে মাথাটা গোল, দেখেন ছোট খাটো।
আচ্ছা আচ্ছা, মোট পাঁচটা গরু দেখাবেন।
হ্যাঁ
তো চলেন কথা না বাড়িয়ে গরুগুলো এক এক করে দেখাই। প্রথমেই সিরিয়ালের এক নাম্বার যে গরুটি নিয়ে আসছেন, কি জাতের এটা?
ভাই, এটা মুন্ডি জাত, অরিজিনাল মুন্ডি। দর্শক ভাইরা দেখবে মুন্ডি গরুর মাথা রাউন্ড থাকবে এবং টিকলির কাছে ঝুঁটি থাকবে, ঠিক আছে। এটা হলো সেই গরু, ঠিক আছে। হ্যাঁ, ইন্ডিয়ান মুন্ডি, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট মুন্ডি।
অরিজিনাল মুন্ডি, একদম হান্ড্রেড পার্সেন্ট মুন্ডি। আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন ভাই?
এটার বয়স আছে এগারো মাস।
এগারো মাস বয়স।
হুম,
সাধারণত কত মাসে এগুলো হিটে আসে?
এইগুলা এটা আসবে আপনি আছে আঠারো মাসে, ষোলো মাসে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তলার বৈশিষ্ট্যটা দেখছেন দর্শক,
হ্যাঁ তলা কি দেখেন তো,
তলার বৈশিষ্ট্যটা মাশাআল্লাহ, নিপল চারটা খুবই দারুণ আছে, একদম অরিজিনাল মুন্ডি।
সেই জায়গা। হ্যাঁ হ্যাঁ,
দামটা কেমন রাখবেন ভাই?
আসলে এখানে গরু মুন্ডি গরু এমনি দাম বেশি, দর্শক ভাইরা জানে, ঠিক আছে। মুন্ডি গরুর দুধও বেশি হয়। এসব যদি একটা প্রেগনেন্ট হয়, এক গরু ধরেন পাঁচ লাখ টাকা বিক্রি করতে পারবে, ঠিক আছে।
হুম আচ্ছা আচ্ছা, এখন কেমন দাম এটার?
এখন এটার দাম চাচ্ছি আমি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লাখ পঁয়ত্রিশ হাজার।
জি
আচ্ছা আচ্ছা, কোনো দর্শকের পছন্দ হলে আপনার সাথে দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ, দরদাম করে নিতে পারবে এবং কেউ পছন্দ করে সরাসরি আসি আমার কাছে দেখে শুনিও নিতে পারবে, ঠিক আছে, যাতে আমার গরু থাকে।
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই।
পরবর্তী
ভাই সিরিয়ালের দ্বিতীয় নাম্বার যে গরুটি নিয়ে আসছেন, এটা কি জাতের গরু?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
হ্যাঁ,
এই বাচ্চাটির বয়স কেমন আছে ভাই?
এটার বয়স আছে এগারো থেকে বারো মাস হবে।
এগারো থেকে বারো মাস বয়স হবে।
হুম,
খাওয়া দাওয়া সম্পূর্ণ সুস্থ সবল।
হ্যাঁ, সম্পূর্ণ সুস্থ সবল।
তলার বৈশিষ্ট্যটা কেমন আছে ভাই?
তলার বৈশিষ্ট্যটা দেখেন দর্শক ভাইদের, ঠিক আছে, তাই তো কি তলা, হ্যাঁ চামকি রোজ,
আচ্ছা আচ্ছা, তলার বৈশিষ্ট্যটা দেখছেন মাশাআল্লাহ, নিপুল চারটা চার জায়গায় আছে।
ওই দেখেন। হুম, এই বাচ্চা গরু।
আচ্ছা আচ্ছা, একদম বাচ্চা গরু।
হুম,
এটা আসতে কেমন সময় নিতে পারে ভাই?
এটা ষোলো সতেরো মাসে আসবে এটা।
ষোলো সতেরো মাসে। অনেকে তো বলে ভাই, বেশিরভাগই বলে চোদ্দ মাসে হিটে আসে।
হ্যাঁ আচ্ছা, আর না চোদ্দ মাসে এখানে ভুয়া কথা যে বলে, ঠিক আছে। এখানে গরু ধরেন যে আপনার গরু আমার চাই উঁচা হবে মানে হাইটে, ঠিক আছে। দুই বছর যখন বয়স হবে গরু আঠারো মাস, ঠিক আছে, সেমন একটা হিটে আসবে।
হুম হুম
কিন্তু আপনারা দর্শক ভাইদের বলে যে প্রথমবার হিটে আসলে বীজ দিবেন না, দ্বিতীয়বার আসলে আপনারা বীজ দিবেন, তেমনি ওই বীজটা টিকবি।
আচ্ছা আচ্ছা, কেমন দাম নেবেন?
এটার দাম চাচ্ছি আমি এক লক্ষ পঁচিশ হাজার।
এক লক্ষ পঁচিশ হাজার।
জি
আচ্ছা, আলোচনা সাপেক্ষে নিতে পারবে, আলোচনা সাপেক্ষে নিতে পারবে,
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে আমার সাথে নিতে পারবে, ঠিক আছে। আবার এত বড় গরু এর পাশেরটা দেখাবো দর্শক ভাইদের, ঠিক আছে, মানে পার্সেন্টের কম দাম, দাম আর কম আর বেশি, ঠিক আছে। এর পাশেরটা দেখাবো যে এর সাইজ মানে কত কমে একই সমান গরু দেখাচ্ছি, ঠিক আছে দর্শক ভাইদের।
কিন্তু দামে অনেক কম।
হ্যাঁ, দামে অনেক কম পাবে আমার কাছে।
আচ্ছা, তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই।
আচ্ছা,
পরবর্তী সিরিয়ালের তিন নাম্বার যে গরুটি নিয়ে আসছেন, এটা কি জাতের গরু?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ, এটার বয়স এগারো থেকে সাড়ে এগারো মাস হবে।
এটার বয়সটা কেমন? এগারো থেকে সাড়ে এগারো মাস বয়স হবে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, দর্শক দেখছেন,
হ্যাঁ, শুকনা খের কাছে দেখেন একবার সুস্থ সবল গরু, ঠিক আছে।
হুম হুম,
দর্শক ভাইদের দেখান, তলাটা কি, হ্যাঁ দেখেন তো, দেখেন তো।
তলার বৈশিষ্ট্যটাও ঠিক আছে দর্শক। এই গরুটির দাম কেমন রাখবেন?
এটার দাম একদম পঁচাত্তর হাজার টাকা চাচ্ছি।
পঁচাত্তর হাজার।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই।
আচ্ছা দেখেন,
ভাই সিরিয়ালের চার নাম্বারে মাশাআল্লাহ আরেকটি গরু নিয়ে আসছেন, এটা কি জাতের গরু?
এটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান ভাই। দেখেন ঠোঁটটাও গোলাপি, ঠিক আছে। গরুর দেখেন কানটাও ছোট বড় এর পাতার মতন, ঠিক আছে। কোনো দর্শক ভাই যে গরু চিনে, ঠিক আছে, কোনো খামারি, তাহলে বুঝবেন না অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান গরু কাক বলে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম, একদম অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ, গরু হলে ফ্রিজিয়ান হয় না, ঠিক আছে।
হুম হুম,
গরুর ভিতরে বৈশিষ্ট্য আছে, ঠিক আছে।
অবশ্যই এরকম জাতমান দেখে সংগ্রহ করতে হবে।
হ্যাঁ, জাতমান দেখে নেওয়া লাগবে।
তলার বৈশিষ্ট্যটা কেমন আছে ভাই?
দেখান দর্শক ভাইদের তোলার বৈশিষ্ট্য দেখান।
তলার বৈশিষ্ট্যটা দেখছেন দর্শক, নিপুল চারটা ঠিক আছে। বয়সটা কত মাস?
এটার বয়স হলে বারো মাস।
বারো মাস বয়স।
হ্যাঁ, বারো থেকে সাড়ে বারো হবে।
আচ্ছা আচ্ছা, এই গরুটির দাম কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি আমি এক লক্ষ সাতাশ হাজার।
এক লাখ সাতাশ হাজার।
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
আলোচনা সাপেক্ষে নিতে পারবে। নাম্বার পাঁচ এবং প্রোগ্রামের সর্বশেষ যে গরুটি নিয়ে আসছেন ভাই, এটা কি জাতের গরু?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান অনেক বিগ বডির গরু হবে, ঠিক আছে। এটা বিশাল বড় গরু হবে, হাতে পায়ে লম্বা কি দেখেন তো, হাত পা গুলো দেখেন, দেখেন, ঠিক আছে।
হুম হুম,
অনেক বড় সড়ো গরু হবে, ঠিক আছে। চামচা কিনা একবারে পাতলা ভাই, দর্শক ভাইদের রসুনের সুসার মতো।
এটার বয়সটা কেমন?
এটার বয়স আছে তেরো মাস।
তেরো মাস বয়স।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তলার বৈশিষ্ট্যটা কেমন আছে ভাই?
দেখেন তলার বৈশিষ্ট্য দেখেন দর্শক ভাইদের,
তলার বৈশিষ্ট্যটা দেখছেন দর্শক,
দেখেন তো একবার দেখছেন তো।
অনেক জায়গা হবে। হ্যাঁ,
হ্যাঁ, অনেক জায়গা মানে টাঙ্কিটা হবে সে, ঠিক আছে। দুধের টাঙ্কিটা দেখে দেখেন দেখেন কি বলা বলে লবাটের মতন, দেখছেন তো।
আচ্ছা আচ্ছা, এই গরুটির দাম কেমন রাখবেন?
এটার দাম চাচ্ছি আমি এক লক্ষ আঠাশ হাজার।
এক লক্ষ আঠাশ হাজার।
জি হ্যাঁ, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
আলোচনা সাপেক্ষে নিতে পারবে। ভাই এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
দর্শকদের উদ্দেশ্যে আমার কথা বলা আছে, কিছু হালকা কিছু কথা বলবো। আমি দর্শকদের একটা জিনিসই বোঝাইছি, ঠিক আছে। একই গরু সেম বয়সে একটা দাম চাইছি আমি কত, এক লাখ পঁচিশ হাজার, আবার একটা দাম চাইছি একই বয়সে এক লাখ পঁচাত্তর হাজার, ঠিক আছে। নিশ্চয়ই পার্সেন্টের কম বেশি আছে জন্য আমি কল একই গরুর দাম চাইছি কম বেশি করি, ঠিক আছে।
হুম হুম,
দর্শক ভাইদের গরু এটাই বোঝা লাগবে যে কোন গরু কোন কতটুক দুধ হবি, বিশ কেজি হবি না দশ কেজি হবি, ঠিক আছে, এটি বোঝা লাগবে, ঠিক আছে। আমার কাছে যে কটা গরু আছে, ঠিক আছে, সব কটা গরুই ভালো, আমার জিনিস আমার কাছে ভালোই বলবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
কিন্তু ওর মধ্যে বাইসি নেওয়া লাগবে যে ভাই আপনি একটা ভালো দেই গরু কিনে আমাকে সংগ্রহ করে দেন কিংবা আসলে দিব, ঠিক আছে। আমার কাছে এরকম বহুত দর্শক ভাই আছে আমার কাছে ফোন দিই, মানে আমার অনেক গরু চাইছে, আমি কইছি ভাই ঠিক আছে এরকম কোয়ালিটি গরু পালে আপনাকে একটা দিব, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
অনেক গরু আমি সেল দিছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা। তো দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম্বারটা একটু বলে দেন, আমরা স্ক্রিনে দিয়ে দেবো।
আমার নাম্বার হলো zero one three zero nine বান্ন তেতাল্লিশ তিরিশ। কোনো দর্শক ভাই যদি আমার সাথে কথা বলতে চায় এই নাম্বারে যোগাযোগ করবে, ঠিক আছে। তাই এই নাম্বার আমার পার্সোনাল হোয়াটসঅ্যাপ ইমো সব আছে।
ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।